ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের কিন্তু আর কোনো টেনশন নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টটি রয়েছে তার খ এবং গ বিভাগের যে আমাদের উত্তরপত্র সহ চূড়ান্ত সাজেশনটি ছিল, সেটি নিয়ে আমি কিন্তু ইতিপূর্বেই একটি ভিডিও আপলোড করে দিয়েছি সকালবেলা। তো তোমরা সেই ভিডিওটি দেখে খ এবং গ বিভাগের উত্তরগুলো দেখে নিও এবং সাজেশনগুলো সংগ্রহ করে নিও। আজকে আমি তোমাদের এই ভিডিওতে এখন বর্তমান ক বিভাগেরগুলো তোমাদের মিসিং ছিল, অর্থাৎ হচ্ছে ক বিভাগগুলো দেইনি, তো এখন তোমরা দেখে নাও। আর আমি হচ্ছে তোমাদের টিক মার্ক দিয়ে বলতেছি কোনগুলো দেখে নিবা বা হচ্ছে কোনগুলো স্ক্রিনশট দিবা, তো তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে পড়ে ফেলো। তো হচ্ছে তোমরা আপাতত এক থেকে এই যে পাঁচ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও, এর পরবর্তীতে তোমরা ছয় থেকে হচ্ছে এগারো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের বারো থেকে কি সতেরো নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের আঠারো, আঠারো থেকে এই যে তেইশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে হচ্ছে চব্বিশ থেকে এই যে উনত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের তিরিশ থেকে এই যে চৌত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ থেকে এই যে চল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমাদের একচল্লিশ থেকে এই যে চুয়াল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। তো হচ্ছে তোমাদের এরপর কি পঁয়তাল্লিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি এই পঁয়তাল্লিশটা প্রশ্ন পড়লেই তোমাদের আটটা নয়টা বা হচ্ছে কি দশটাও কমন চলে আসতে পারে। তো তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে ফেলো। এরপর হচ্ছে তোমাদের খ বিভাগে দেখো যে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যেগুলো অতি না সরি, এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, আর ক বিভাগগুলো হচ্ছে তোমাদের অতি সংক্ষিপ্ত। তো দেখো যে খ বিভাগে আমরা হাই প্রায়োরিটিতে রাখছি বারোটা প্রশ্ন। তো এই বারোটা প্রশ্ন কিন্তু তোমাদের মাস্ট বি পড়ে ফেলতে হবে। তার মধ্য থেকে তোমাদের যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রয়েছে সেগুলো আগে পড়বে। তো হান্ড্রেড পার্সেন্ট কয়টাতে রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এই নয়টা প্রশ্ন কিন্তু মেজর, তোমাদের এগুলো পড়তেই হবে। তো এরপর হচ্ছে তোমাদের লো প্রায়োরিটিতে রাখছি কয়টা, মাত্র তিনটা। তো হচ্ছে তোমরা এভাবে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ আমাদের সাজেশনে, এগুলোর কিন্তু আমাদের উত্তর সহ তৈরি রয়েছে। তো হচ্ছে তোমরা যদি চাও এই উত্তরপত্রগুলো সহ তোমরা সাজেশনটি সংগ্রহ করবে, তাহলে দেখো যে স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এখানে, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আবার এখানে সাইটে দেখো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। আর একটা জিনিস ক্লিয়ার করে দেয়, সেটা হচ্ছে আমরা কিন্তু এই উত্তরপত্র সহ তোমাদের যে পিডিএফ ফাইলগুলো হোয়াটসঅ্যাপে দেবো, এগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। দেখো যে দুই নম্বর প্রশ্ন কী ছিল, মার্কিন রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন। তো হচ্ছে আমাদের যে এখানে প্রশ্নটা ছিল দুই নম্বরে ক্ষয়ের, সে সেম প্রশ্নটাই কিন্তু ওখানে উত্তরটা করা হয়েছে। তো এই ধারাবাহিকভাবে আমরা উত্তরপত্রগুলো করছি। তিন নম্বরে দেখো রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ। তো দেখো যে এই প্রশ্নটা আমাদের তিন নম্বরে ছিল।
তো তোমাদের যদি কারো উত্তরপত্র সহ চূড়ান্ত সাজেশনটি লাগে পিডিএফ আকারে, তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের উত্তরপত্র সহ আমি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমাদের গ বিভাগের প্রশ্নগুলো দেখাই দিলাম। জাস্ট এখন হিডেন তোমাদের থাকলো শুধু কি এই যে উত্তরপত্রগুলোর আংশিক কিছু অংশ। তোমাদের কিন্তু উত্তরপত্রের ভিডিও আকারে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই খ এবং গ বিভাগের উত্তরপত্র সহ সাজেশনের ভিডিওটি এই ভিডিও শেষে দেখে নিও। তো তোমাদের এই ভিডিও তো শেষই হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে একটা লাইক করবে, আর হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমাদের অন্যান্য কোনো বিষয়ে suggestion মিস না হয়। তো এতক্ষণ সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।